আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস এইটের kose dekhi ষোলো দশমিক দুইয়ের ছয় নম্বর থেকে শুরু করে অঙ্কগুলো শেখাবো। আমি এর আগে আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লে লিস্ট থেকে। প্লে লিস্টটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নেবে। আজকেও আমি তোমাদের খুব সুন্দরভাবে এবং শর্ট নিয়ম অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের kose dekhi ষোলো দশমিক দুইয়ের অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো ছয় নম্বর অঙ্কটা শেখাবো। ছয় নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, দেখো প্রশ্ন বলা হয়েছে এখানে একটা চিত্র দেওয়া আছে, চিত্রে এ বি ছোট হবে ও বির চাইতে, ঠিক আছে, মানে এ বি, এই এ বিটা ছোট হবে ও বির চাইতে, এটার চাইতে ছোট হবে। সিডি বড় হবে, এই সিডিটা বড় হবে ওডির চাইতে, এই ওডির চাইতে বড় হবে। প্রমাণ করি যে কোণ বিএও, মানে এ কোণটির কথা বলা হচ্ছে, বিএও এই কোণটির কথা বলা হচ্ছে, এটা হবে বড় কোণ সিওডি, মানে সি কোণের কথা বলা হচ্ছে, সিও এই ও সি ডি, ঠিক আছে। তো দেখো এটা আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি, মন দিয়ে বোঝো। প্রথমে লিখে নেব প্রদত্ত, চিত্র তো প্রশ্ন করে দেওয়া হয়েছে সেটা আমি করছি না, লিখব প্রদত্ত, লিখব যে এ বি এটা হচ্ছে ছোট ওবির চাইতে এবং সিডি এটা বড় হবে ওডির চাইতে। তো দেখো যেটা প্রমাণ করতে হবে সেটা লিখব প্রামাণ্য, প্রামাণ্য কোণ বিএ ও এটা বড় হবে কোণ ও সিডির চাইতে। তো দেখো এটা আমি প্রমাণ করে দেখাচ্ছি, লিখে নেব প্রমাণ, লিখব যে এ বি এটা ছোট ও বি, সিডি, ঠিক আছে, এটা হচ্ছে বড় ওডির চাইতে। তো এখানে দেখো কি পাচ্ছি, অতএব ত্রিভুজ ও এ বি, এখানে দেখো পাচ্ছি মানে ও ই ও এ বি তে পাচ্ছি কোণ বি এ ও, এটা পাচ্ছি বড় কোণ বি ও এর থেকে, বা লিখতে পারি বা কোণ বিওএ এটা ছোট হবে কোণ বিএ ওর চাইতে, এটা লিখতে পারি বা দিয়ে। এবং দেখ আরেকটি ত্রিভুজ দেখো ওসিডি তে কোণ সিওডি পাচ্ছি আর এটি পাচ্ছি বড় কোণ ওসিডি তে থেকে, ঠিক আছে। কিন্তু দেখো এখানে লিখব কিন্তু কোণ বিওএ সমান কোণ সিওডি, এই দুটো কোণ হচ্ছে বিপ্রতীপ কোণ, ঠিক আছে, বিপ্রতীপ। অতএব কি পাচ্ছি কোণ বিএ ও এটা পাচ্ছি বড় কোণ বিও এর চাইতে। এটা কোথা থেকে পেলাম? এটা পেলাম ত্রিভুজ ও এ বি থেকে, বা কোণ বিএও এটা বড় কোণ সিওডি এটা বড় কোণ ওসিডি থেকে। এটি কিন্তু আমি বড় থেকে ছোটো সাজিয়ে নিলাম। অতএব দেখো কি পাচ্ছি, অতএব কোণ বিএও এটা বড় হবে এই কোণটি থেকে কোণ ও সিডি। এটা প্রমাণ করতে বলা হয়েছিল, এটা প্রমাণ হয়ে গেল, লিখে নেব প্রমাণিত, প্রমাণিত। এবার দেখো সাত নম্বর, দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। দেখো সাত নম্বর প্রশ্ন বলা হয়েছে ত্রিভুজ পি কিউ আর এর পি কিউ বড় পি আর বাহু থেকে, ঠিক আছে, পি কিউ বাহু থেকে পি আর বাহুর দৈর্ঘ্যের সমান করে পি এস সরলরেখাংশ কেটে নিলাম, আর এবং এস বিন্দু দুটি যুক্ত করলাম। প্রমাণ করি যে দেখো এক নম্বর বলা হয়েছে কোণ পি এস আর এটা দেখো কোণ পি কিউ আর যোগ কোণ পি আর কিউ, মানে এই দুটো কোণের যোগফলের অর্ধেক কিন্তু এটা হবে। দুই নম্বর বলা হয়েছে কোণ কিউ আর এর সমান, এটা দেখো কোণ পি আর কিউ থেকে বিয়োগ কোণ পি কিউ আর, মানে এটা থেকে এটা বিয়োগ ফলটা অর্ধেক হবে এটা। তো দেখো আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি। এখন আমি পি কিউ আর একটি ত্রিভুজ অঙ্কন করে নেব।
প্রশ্ন অনুযায়ী, ঠিক আছে। দেখো এটা ধরো আমি তিন সেমি নিলাম, আর এটা ধরো আমি মিলিত করে দিচ্ছি। এখানে নাম দিয়ে দেবো আমি পি কিউ আর। প্রশ্নে বলেছে ত্রিভুজ P Q P Q R এর পি কিউ বাহুটি, দেখো পি কিউ বাহুটি পি আর বাহু থেকে বড় হবে। পি কিউ বাহু থেকে দেখো এই পি কিউ বাহু থেকে পি আর বাহুর দৈর্ঘ্য সমান করে পি এস সরলাংশ কেটে নেব। তো এটা ধরো আমি তিন সেমি করেছিলাম, তো এর মাপ করে আমি এখানে কেটে নেব, এখানে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে দেখো যে আর এবং এস, ঠিক আছে, যুক্ত করলাম, এটা আমি যুক্ত করে দেব, যুক্ত করে দিলাম। প্রমাণ করি যে, এবার দেখো আমি প্রমাণ করে দেখাচ্ছি দুইটি প্রশ্ন। প্রথমে দেখো আমি লিখে নেব প্রদত্ত, প্রদত্ত প্রদত্ত লিখব যেটা প্রশ্ন বলেছে ত্রিভুজ পি কিউ আর এর পি কিউ এটি বড় হবে পি আর বাহু থেকে, ঠিক আছে। আবার পি কিউ বাহু থেকে পি আর মানে এই বাহুটির মাপ করে পি এস কেটে নিলাম, কেটে নিলাম, আর আর এস কিন্তু যুক্ত করলাম, যুক্ত করলাম। এবার দেখো প্রামাণ্য, যেটা প্রমাণ করতে হবে, লিখে নেব প্রামাণ্য। তো এক নম্বরে দেখো প্রমাণ করতে হবে যে কোণ পি এস আর এটা হবে যে কোণ পি কিউ আর যোগ কোণ পি আর কিউ এর যোগফলের অর্ধেক হবে এটা। দুই নম্বরে দেখো আমাকে প্রমাণ করতে হবে যে কোণ কিউ আর এস সমান, তো এটা হবে দেখো অর্ধেক এই পি আর কিউ এর আর এর কোণ পি কিউ আর এর বিয়োগফলের অর্ধেক এটা হবে। তো দেখো আমি প্রমাণ করে দেখাচ্ছি, লিখে নেব প্রমাণ। ত্রিভুজ পি এস আর, তো দেখো এখানে ত্রিভুজ পাচ্ছি পি এস আর, তো এখানে দেখো এই ত্রিভুজ এ পি এস সমান কিন্তু পি আর পাচ্ছি, ঠিক আছে। অতএব লিখতে পারি যে এখানে কিন্তু দুটি কোণ সমান হবে, দুটি বাহু সমান হলো সেই জন্য। তো কোণ পি এস আর সমান কোণ পি আর এস, এই দুটি কোণ মান দেওয়া নেই, তো আমি এই দুটি কোণের মান ধরো আমি এক্স ধরি লিখে দিলাম, এক্স ধরি। এবার দেখো আমি এক নম্বর সমাধান করে দেখাচ্ছি। এখানে দেখো লিখতে পারি যে ত্রিভুজ কিউ এস আর এর, দেখো Q S R, Q S R এর বহিস্থ কোণ, বহিস্থ কোণ কি পাচ্ছি, কোণ পি এস আর সমান কোণ এস কিউ আর, মানে দেখো কোণ পি এস আর মানে এস কোণের কথা বলা হচ্ছে, এই কোণটি সমান হবে, দেখো এই কোণটি সমান হচ্ছে কোণ S Q R, S Q R যোগ এস আর কিউ, বা এক্স সমান এই কোণটির মান এক্স বসিয়েছিলাম, তো এখন এক্স সমান কোণ পি কিউ আর যোগ কোণ এস আর কিউ বসিয়ে নিতে পারি, বা এক্স সমান কোণ পি কিউ আর যোগ এখানে দেখো কোণ পি আর কিউ বিয়োগ কিন্তু এক্স করে দিতে হবে। কারণটা হচ্ছে লিখতে পারি ধরো যেহেতু যেহেতু কোণ পি আর কিউ এর অংশ হলো এক্স, এটাকে আবার আমি বাদে লিখতে পারি যে বা এখানে দেখো এই এক্স আছে মাইনাস, প্রথমে ধরো বন্ধনীটা বসে নিচ্ছি, এক্স সমান এটা কোণ পি কিউ আর যোগ কোণ P R Q R minus X. এখন দেখো এক্স আর এটা কিন্তু এদিক চলে আসবে, প্লাস হয়ে যাবে এক্স। এখন এখানে দাঁড়াচ্ছে কোণ পি কিউ আর যোগ কোণ পি আর কিউ। এবার দেখো এখানে পাচ্ছি দুটি এক্স পাচ্ছি সমান, আমি এটি বসে নেব কোণ পি কিউ আর যোগ কোণ পি আর কিউ, বা দেখো এই এখানে এক্স থাকবে, আর দেখো এই দুইটা কিন্তু এদিক চলে আসবে, তখন বসাতে পারি, এখানে কিন্তু ভাগ হয়ে চলে আসলো। আর এখানে পেয়ে যাচ্ছি কোণ পি কিউ আর যোগ কোণ পি আর কিউ, বুঝতে পারলে? তো দেখো প্রথমে দেখো এই কোণ পি এস আর সমান কিন্তু এক্স বসিয়েছিলাম, তো এখন আমি এক্স সমান এটা বসিয়ে নিতে পারি। তো লিখতে হয় অতএব যে কোণ পি এস আর সমান পেয়ে গেলাম এক বাই দুই কোণ পি কিউ আর যোগ কোণ পি আর কিউ। তো দেখো এটা এক নম্বর প্রমাণিত করতে বলা হয়েছিল, এটা কিন্তু প্রমাণিত হয়ে গেল, লিখে নেব প্রমাণিত। এবার দেখো দুই নম্বর লিখব যে আবার দুই নম্বর, এখানে দেখো কোণ এস আর কিউ এর বহিকোণ মানে বহিস্থ কোণ কি পাচ্ছি, কোণ পি এস আর সমান কোণ এস কিউ আর যোগ কোণ কিউ আর এস, এই দুটি কোণের সমষ্টি হচ্ছে এই কোণটি, বা কোণ কিউ আর এস সমান কোণ পি এস আর বিয়োগ কোণ এস কিউ আর। এখন দেখো আমি সমান দিয়ে এটাকে আরও সমাধান করে নিতে পারি। তো ধরো এই পি এস আর কোণ পি এস আর সমান এক্স বসিয়ে নেব, আর মাইনাস এটা দেখো সমান আমি বসিয়ে নিতে পারি যে কোণ পি কিউ আর, কেননা একই কোণের অংশ এটা, সেই জন্য। আবার দেখো সমান এখানে বসাতে পারি যে এই এক্সটা পাবো দেখো কোণ পি আর কিউ থেকে বিয়োগ কোণ কিউ আর এস, এটা বিয়োগ করে এসটা পেয়ে যাব, আর মাইনাস কোণ পি কিউ আর। এবার দেখো বা কোণ কিউ আর এস, এখন দেখো আমি এই বন্ধনীটা উঠিয়ে নেব, তো সমান প্লাস কোণ পি আর কিউ কোণ কিউ আর এস, আর এখানে মাইনাস কোণ পি কিউ আর, এখানে দেখো বা কোণ কিউ আর এস, এখানে দেখো আছে মাইনাস কোণ কিউ আর এস, তো এটা কিন্তু আমি সমানে এই পারে চলে আসতে পারি প্লাস বসিয়ে, ঠিক আছে, কোণ কিউ আর এস সমান এখানে থাকছে কোণ P R Q R minus কোণ পি কিউ আর, বা এখানে দেখো এই দুটো পেয়ে যাচ্ছি, তো টু কোণ কিউ আর এস সমান দেখো এখানে থাকছে কোণ P P R Q minus কোণ পি কিউ আর, বা এই দুটো এদিকে চলে আসবে। তো এখন দেখো কোণ কিউ আর এস সমান এটা চলে আসলো এদিকে, তো ভাগে বসবে, গুণ হয়েছিল, তো এখানে হচ্ছে কোণ পি আর কিউ মাইনাস কোণ পি কিউ আর, ঠিক আছে। তো দেখো এটা দুই নম্বর প্রমাণিত করতে বলা হয়েছিল, এটা প্রমাণিত হয়ে গেল, লিখে নেবো প্রমাণিত, প্রমাণিত। এরপরে দেখো আট নম্বর, দেখো আট নম্বর প্রশ্ন বলা হয়েছে এবিসি ত্রিভুজে এবি বাহুটি বড় হবে এসির চাইতে, আর কোণ বিএসি এর সমদ্বিখণ্ডক বিসি বাহুকে ডি বিন্দু ছেদ করে। এবি বাহু থেকে এসি এর দৈর্ঘ্যের সমান করে এই সরলরেখাংশ কেটে নিলাম, ডিই যুক্ত করলাম, প্রমাণ করি যে এক নম্বরে দেখো বলা হয়েছে ত্রিভুজ এসিডি আর ত্রিভুজ এইডি সর্বসমতা শর্ত অনুসারে কিন্তু মিলে যাবে। আর দুই নম্বরে বলা হয়েছে কোণ এসিবি বড় হবে কোণ এবিসির চাইতে। তো দেখো এটা কীভাবে করতে হবে আমি তোমাদের খুবই সহজভাবে শেখাচ্ছি, মন দিয়ে বোঝো। তো দেখো প্রথমে একটি আমি এবিসি ত্রিভুজ অঙ্কন করে নিচ্ছি প্রশ্ন অনুযায়ী, ঠিক আছে। দেখো এইভাবে একটি আমি এবিসি ত্রিভুজ অঙ্কন করে নিচ্ছি। প্রশ্নে বলেছে যে এবি বাহুটি বড় হবে এসির চাইতে, ধরো এটা এ বি সি, দেখো এবি বাহুটি বড় এসির চাইতে। আবার বলেছে কোণ এ বিএসি, মানে এই কোনো কথা বলা হয়েছে কোণ বিএসি এর সমদ্বিখণ্ডক বিসি বাহুকে ডি বিন্দু ছেদ করে, এর সমদ্বিখণ্ডক, ঠিক আছে, মানে সমবাহু খণ্ডন যদি করি এর সমদ্বিখণ্ডক এই বিসি বাহুকে খণ্ডন করছে ডি বিন্দুতে বা ছেদ করছে। এবি বাহু থেকে এই এবি বাহু থেকে এসি এর দৈর্ঘ্য, এসি এর দৈর্ঘ্য সমান করে এর দৈর্ঘ্য সমান করে এই সরলরেখাংশ, ঠিক আছে, কেটে নিলাম এই।
এটার মাপ করে কিন্তু আমি কেটে নেব। ধরো এটা তিন দশমিক পাঁচ আছে, আমি তিন দশমিক পাঁচ অংশ করে কেটে নিলাম, এখানে কেটে দিলাম। কেটে নেওয়ার পরে ডি যুক্ত করলাম, এখানে আমি ই লিখতে পারি, আর এটা কিন্তু যুক্ত করলাম, এটা আমি যুক্ত করলাম। প্রমাণ করি যে দেখো এক নম্বরে ত্রিভুজ এসিডি, এসিডি একটা ত্রিভুজ, আর ত্রিভুজ এইডি, এইডি এই ত্রিভুজটি, ঠিক আছে, সর্বসমতার শর্ত অনুসারে কিন্তু মিলে যাবে। দেখো এটা আমি প্রমাণ করে দেখাচ্ছি। তো দেখো প্রথমে লিখব প্রদত্ত, প্রদত্ত ত্রিভুজ এবিসি এর এবি এটা হচ্ছে বড় এসির চাইতে এবং কোণ বিএসি এর সমদ্বিখণ্ডক, সমদ্বিখণ্ডক এডি বিসি কে ডি বিন্দুতে ছেদ করে, অর্থাৎ কোণ বিএডি সমান কোণ ডিএসি পাচ্ছি, দুটো কোণ সমান পাচ্ছি। এবি থেকে এই সমান এসি কেটে নিলাম, ঠিক আছে, এটা সমান করে কেটে নিলাম, আর ইডি যুক্ত করলাম, যুক্ত করলাম। এবার দেখো লিখে নেব প্রামাণ্য, যেটা প্রমাণ করতে হবে প্রামাণ্য। তো দেখো এক নম্বরে প্রমাণ করতে হবে ত্রিভুজ এসিডি সর্বসমতার শর্ত অনুসারে ত্রিভুজ এইডি, এ ইডি মিলে যাবে। আর দুই নম্বরে দেখো প্রমাণ করতে বলা হয়েছে কোণ এসিবি এটা বড় হবে কোণ এবিসির চাইতে। তো দেখো এটা আমি প্রমাণ করে দেখাচ্ছি, লিখে নাও প্রমাণ।
তো দেখো ত্রিভুজ এসিডি এবং ত্রিভুজ এইডি এর মধ্যে পেলাম কি পাচ্ছি দেখো, পাচ্ছি এই সমান এসি কিন্তু বাহু পেয়ে যাচ্ছি, ও এডি সমান, এটা হবে সাধারণ বাহু, সাধারণ বাহু। তো তার ফলে দেখো কি পাচ্ছি যে কোণ ইএডি সমান কোণ ডিএসি পাচ্ছি, দুটো কোণ সমান পাচ্ছি। অতএব ত্রিভুজ এসিডি সর্বসমতার শর্ত অনুসারে ত্রিভুজ এইডি, এটা কিন্তু দেখো সর্বসমতার মানে বাহু বাহু কোণ, এটা দেখো সর্বসমতার শর্ত অনুসারে মিলে যাচ্ছে। এটা হয়ে গেল প্রমাণিত, লিখতে পারি প্রমাণিত। আবার দেখো এটা কিন্তু এক নম্বর মিলে গেল, এটা আমি এক নম্বর দিয়ে লিখে নিতে পারি, এক নম্বর। এবার দেখো আবার ত্রিভুজ এবিসি এর এবি এটা বড় বাহু এসির চাইতে, অতএব কোণ এসিবি এটা বড় হবে কোণ এবিসি চাইতে। এটাও দেখো মিলে গেল, তো লিখে নেব প্রমাণিত, প্রমাণিত। এটা ধরো দুই নম্বর মিলে গেল। তো এটা কেন বড় হলো, এটা কেন ছোট হলো, দেখো এখানে লিখতে পারি যে ত্রিভুজের ত্রিভুজের বৃহত্তম বাহুর বিপরীত কোণ এটা দেখো বড় হবে ক্ষুদ্রতর ক্ষুদ্রতর বাহুর বিপরীত কোণ থেকে, বুঝতে পারলে? তো অতএব তোমাদের আমি আজকে এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কোনো জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্য তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।